Welcome to our Khushbu kitchen. আপনাদেরকে আবার একটা নতুন ভ্লগে স্বাগত। আজ আমি একটা দারুণ ভ্লগ নিয়ে হাজির হয়েছি, আর এই ভ্লগটা হলো আমাদের ঘরের পিকনিকের ভ্লগ, যেটা দারুণ ভ্লগ হবে আশা করছি। তো চলুন আজকের এই ভ্লগটা শুরু করা যাক।
পিকনিক করতে যাচ্ছি আমরা আজকে ওরগ্রাম, আর সেই পথেই দেখুন দেখতেই পারছেন ফসলগুলো, মানে এইখানে মানে এখন রোদটা উঠেছে, তখন কিন্তু একদম কুয়াশাতে ভরা ছিল সকালবেলাতে।
আসলে আমরা বাড়ি থেকেই রান্না করে নিয়ে যাচ্ছি, আর মাঝে মধ্যে গান চলছিল, তাই খুশবু নাচছিল গাড়িতেই। তো আজকের ভ্লগটা কিন্তু আমাদের ফ্যামিলি ভ্লগ। তো দেখুন, আর এই যে পুকুরটা রয়েছে কত সুন্দর লাগছে, আর এই গাছগুলো একদম এক মানে লাইন দিয়ে দিয়ে রয়েছে, দারুণ লাগছিল দেখতে। তো আমাদের রায়সাবুনি, রাহাত ভাই, খুশবুনি, মা, সোনা আব্বা, সোনা মা, তারপরে আমাদের একটা মামা আমাদের সঙ্গে যাচ্ছে। আর দূরে দেখতে পাচ্ছেন হলুদ ফসল, মানে সর্ষের ফসলটা কত সুন্দর লাগছে। আমি এখান থেকে তো নিতে পারবো না, অনেক দূরে, তাই আমি একটু জুম করলাম। জুম করেও কিন্তু অতটা বোঝা যাচ্ছিল না। তো দেখুন এই কলেজটা, আর এই কলেজের এই যে গাছগুলো রয়েছে, এই গাছগুলো কিন্তু আমাকে দেখতে দারুণ লাগছিল। তো এখান থেকে কিন্তু একটু সর্ষের ফসলও দেখা যাচ্ছিল। আর কি বলবো, সর্ষের ফসল দেখতে তো দারুণ লাগবে, ওখানে ছবি তুলতেও কিন্তু খুবই সুন্দর লাগে। কিছু দূর গিয়ে দেখলাম যে পাটগুলো সব সারি সারি হয়ে মানে রাখা রয়েছে। তো এখনকার দিনে তো পাট দেখাই যায় না, তো এখানে কিন্তু লাইন দিয়ে পাটগুলো ছিল। তো দেখুন কিছুক্ষণ পর আমরা এবার আসবো আসবো হয়ে গিয়েছিলাম, তখনই এই ফটোশ্যুটটা করলাম।
তো দেখুন আমরা প্রায় ওর গ্রামের কাছাকাছি চলে এসেছি, মানে এটা গুসকরা। আর এই ওর গ্রামটা হলো পূর্ব বর্ধমান ওর গ্রাম। তো এখানে একটা ট্রেন্ডিং বাজারও ছিল। তো এই পুকুরটা মানে এতটাই বড় ছিল যে আমি এত বড় ভিডিওটা করলাম। আর দেখুন এখানেও একটা পুকুর রয়েছে। এরপর চলে এসেছি ওর গ্রামের কাছাকাছি। আর আমরা পৌঁছে গিয়েছি। আর এটা হলো ওর গ্রাম ফরেস্ট। আর দেখুন বেরোনোর সঙ্গে সঙ্গে খুশবু এবার গাড়িটার সঙ্গে খেলা করছে। আর রাহাত রায়সা তো আগে আগেই ছুটছে। আর আমার সোনামা দেখুন ওইখানে দাঁড়িয়ে রয়েছে। খুশবু আমরা যেখানে পারছে সেখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এই ফরেস্টটা কিন্তু অনেকটাই বড়। তো দেখুন রাহাত তো ছুটে ছুটে বেড়াচ্ছে, মনে হচ্ছে এই জায়গাটুকু আগে দেখে নিয়েছে, বাবারে। আর রাহাত রায়সা দুজনাই কিন্তু অনেক দৌড়াদৌড়ি করছিল। এই দেখুন ধরতে পেরে গিয়েছি এবার রাহাতকে। রাহাতকে যেই ধরেছি সেইও পড়েছে ওখানে। আর ও একবার করে পড়ছে, একবার করে উঠছে, আবার দৌড়াদৌড়ি করছে। এই দেখুন আবার শুরু হয়ে গেল, আবার পড়ে গেল। তো এরকমভাবে আবার দৌড়াদৌড়ি করছে। আর রাইসা আমার হাতটা ধরেছে।
তো রাইসাকে নিয়ে ছুটতে গেলাম, তো রাইসা পড়ে গেল এবং কাঁদতে শুরু করে দিল ঠিক এরকমভাবে। তো এবার ওর বাবার কাছে চললো রাইসা। তো আমি বললাম যে দাঁড়া দাঁড়া চকলেট দেবো, তখন দাঁড়ালো। এবার ভাইয়ের সঙ্গে টক্কর চলছে। আর এই দেখুন সোনামা এবার বিছানোর জন্য একটা কালো রঙের কার্পেটটা নিয়েছিল। আর রাস্তায় হাঁটতে হাঁটতে খুশবুর সঙ্গে দেখা। আর দেখুন মামা এবার সবগুলোই নামিয়ে নিচ্ছে, আর আমিও একটু হেল্প করলাম। তো সোনামা এবার খাবার দাবারগুলো নিয়ে চললো। তো এই লাল ঝাঁকাটাতে আমাদের সব খাবার দাবারগুলো ছিল, সঙ্গে খুশবু হাঁটছে আর মা দাঁড়িয়ে রয়েছে ওই দূরে। তো আমরা ওইখানে বিছিয়েছি, তার সঙ্গে সঙ্গেই খুশবু আর রায়সা নাচতে লেগে গিয়েছে। তো আপনাদেরকে কী বলবো, রায়সা এমন করে নাচছিল এরকমভাবে, ওকে দেখে সত্যি আমাকে প্রচুর হাসি লাগছিল। আর রাহাত আমি কি বলবো, ও তো ছুটে ছুটে বেড়াবে। আর রায়সা কী যেন কী জন্য মানে নাচছিল, মানে খুব হ্যাপি ছিল। আর রাহাত তো কলাটা নিয়ে মানে নাচছিল, এবার সেও নাচতে লেগেছে। যাই হোক একটু তো ছুটাছুটি তো বন্ধ করেছে। তো এরপর কি করবে সোনামা, পেঁয়াজটাকে কাটছে। সোনামা পেঁয়াজটাকে বেশ ভালো করে কেটে নিয়েছে আর মা এটাকে মাখিয়ে নিচ্ছে, মানে একটু আলু সানা তৈরি করে নিচ্ছে। আর সোনামা মায়ের হেল্প করছে, পেঁয়াজগুলোকে কাটছে। আর আয়েশাকে যেটা তো বললাম, ও সবসময় নাচতেই লাগছে। রাহাত খুশবু এখানে দাঁড়িয়ে রয়েছে। তো আমরা খুব সিম্পল ধরনেরই খাবার খাবো, মানে বেশি খাবার খাবো না, মানে বিরিয়ানি টাইপের কিচ্ছু খাবো না, জাস্ট সিম্পল। আর রায়সা তো নাচতেই লেগেছে। আসলে বাইরে বক্স বাজছিল তাই ওরা নাচছে।
আসলে আমাকে এবার খুব বোরিং লাগছিল, তাই আমি ওই ফরেস্টটাকে একবার দেখলাম, সুন্দর ছিল। আর আমি আলু সানাগুলোকে এরকমভাবে গোল গোল করে নিলাম পাঁচটা ভাগে। তো এখানে সোনামাগি করছে টমেটো মাখা, আর রাহাত রায়সা খুশবুর ভাত বাড়া হচ্ছে। একটা ছোট্ট বাটিতে সব ভাত দিয়ে দিল। আর এটা হলো আমাদের ছোটদের ডাল। এরপর মা খাইয়ে দিচ্ছে।
দুজনেই কিন্তু খুবই সুন্দরভাবে খেয়ে নিচ্ছে।
রায়সার মতো তো গুড গার্ল কেউ হয়ই না, কিন্তু খুশবু মানে খায়, কিন্তু কি বলবো একটু তাড়াতাড়ি গিলতে পারে না। আর এদিকে আমাদের রাহাতবাবু কেমন করে আসছে দেখুন। রাহাতবাবু কমলা লেবু কি করবে এবার, ওকেও খেতে হবে। তো দেখুন এরপর সোনা আব্বা সব জল দিয়ে ভালোভাবে পাতাগুলোকে পরিষ্কার করে নিচ্ছে। তো আমি এবার সোনা আব্বার ফেস রিভিল করে দিচ্ছি, দেখুন। তো দেখুন রাহাত এবার একটা থালা বার করছে, আর রায়সা মানে ওর আবার কি কাজ, ও নাচতে লেগেছে। তো শুধু মানে এই ভিডিওতে সোনা আব্বারই আর আমার মামারই শুধু ফেস রিভিল আছে, আর কারো ফেস রিভিল নেই, আর ছোটদের শুধু আছে। তাছাড়া আমরা ভাত টাত খেয়ে একবার পার্কেও ঘুরতে যাব, তখন ভিডিওটা না হলে সেরে নেওয়া হবে। রাহাত বসে পড়েছে। আপনাদেরকে কি বললাম, খুবই সিম্পল তরকারি, আলু সানা, ভাত, টমেটো মাখা আর ডিম আছে, মুরগির মাংস, আর কিচ্ছু নেই, পুরোপুরি সিম্পল।
আসলে ফ্যামিলির সঙ্গে তো পিকনিক করার মজাই আলাদা, বন্ধু বান্ধবীদের সঙ্গে তো করেই থাকি, কোনোদিন ফ্যামিলির সঙ্গে করে দেখেছেন? দারুণ এনজয় হয়। তো দেখুন আমাদের খাওয়া হয়ে গেছে। আর এই কার্পেটটা কিন্তু খুবই নোংরা হয়ে গেছে। খুশবুর খাওয়া দাওয়ার পর ও কিন্তু এবার জাম্প করছে। আর রাহাতে তো বলাই নাই। আর রায়সা কোথায় চলে গেছে আমি দেখতে পারছি না, ওই তো দেখতে পেরেছি। ওই রাহাত এবার কী করছে, কী খাচ্ছে ও? তো আমি ওর পিছু পিছু গেলাম যে ও কী খাচ্ছে দেখি। তারপরে দেখছি যে ও কিচ্ছু খায়নি, শুধু গ্লাসটা আর ওই খাবারের পাত্রটা নিয়ে চললো। তো এখানে দেখুন কতগুলো গাছ। আর সোনামা এবার নিয়ে চললো স্প্রাইট। আমি এখানে একটু স্টাইল মেরে দিলাম ঠিক এরকমভাবে। তো এবার সোনাব্বা ওই কার্পেটটাকে একটা গাছের ডাল দিয়ে ভালোভাবে মানে পরিষ্কার করে নিল। এরপর আমরা সবাই বসে গিয়েছি।
আর এই ফার্স্ট জানুয়ারিতে স্প্রাইট খাবো না তার কোনো মানে হয়? এই কনকনে ঠান্ডাতে স্প্রাইট খেতেই হবে, যেরকমই ওয়েদার থাকুক না কেন। তো সবাই এনজয় করছে এখন।
বেশিটাও দেখা যায়নি। তো দেখুন সোনা আব্বা এবার আসছে স্প্রাইট খেতে। আমি কিন্তু এখনও ভিডিও করছি, আমি বরঞ্চ লাস্টে খেয়ে নেবো। তো সোনা আব্বা এবার স্প্রাইটটা নিয়ে নিয়েছে। আর দেখুন মামা আর রায়সা আসছে। রায়সা তো সবসময় আগে আগেই ছুটবে। এরপর আমরা সবাই একসঙ্গে গল্প করলাম আর স্প্রাইট খেলাম। এদিকে রাহাত রাইসার পাকামিও শুরু হয়ে গেছে, ও খাচ্ছে। আর খুশবুকে যখন আমি দিলাম তখন বলছে খাই না, না খাওয়াই ভালো ছোটো ছেলেদের। কিন্তু রাহাত রাইসা তো খাবেই খাবে।
এদিকে রাহাত বাবু খেলা করছে একটা গ্লাস নিয়ে, রায়সা বুনিও খেলা করছে, একটু করে দেখছে আর স্প্রাইট খাচ্ছে। ভিডিও হয়ে গেল, এরপর চলুন পার্কে যাই। তো পার্কের প্রথম ঢুকতেই দেখলাম যে ভাই বোনেরা প্রথমেই দৌড়াদৌড়ি করছে ঢোকার জন্য। দেখুন পার্কটা কিন্তু ব্যাপক, পার্কটা ছোট হলেও দারুণ দারুণ গাছ ছিল, অনেক ধরনের ফুলের গাছ। দেখুন সোনা সোনামাও দাঁড়িয়ে গিয়েছে। আর এগুলো হলো সব গাছগুলো। আর খুশবু আসছে এবার। তো আমি বললাম যে চো, তখন আমার কাছে এলো। আর এখানে আমার ভাই বোনেরা সব দোল খাচ্ছে। এ হলো মামা। আর রায়সাকে মানে রায়সা বলছে আমাকে ধরতে হবে না, তুমি শুধু দোলাও, আমি এমনি দোল খাবো। তো রায়সা এমনি দোল খাচ্ছে আর খুশবু দেখছে। আসলে খুশবু অনেক দোল খেয়েছে, এমন নামতে চাইছিল না, তো সোনামা ওকে নামিয়ে দিল। খুবই কান্নাকাটি করছিল, তা তো করবেই। তো অনেকগুলো ঝাউ গাছ ছিল আর গোলাপের গাছ ছিল, পাতাবাহার ইত্যাদি ইত্যাদি। আসল কথা বলতে আমি মানে এমন এমন আনকমন গাছ আছে মানে আমি নামই জানি না সেরকম। দেখুন গোলাপটা, আমি লাস্টে মানে ফুলের ফটোশ্যুটও করেছি, আপনাদেরকে কেমন লাগলো সেটা আপনারা জানাবেন। তো এখন এই ভিডিওটা দেখেন, তারপরেই ওই ফটোশ্যুটটা দেখবেন, ভিডিওর একদম লাস্টেই আছে। তো এগুলো হলো সেই ঘাসগুলো। আর মা আর খুশবু হাঁটছে। খুশবুর পিঠের ব্যাগটা মনে হচ্ছিল মানে বেরিয়ে যাচ্ছে, তাই আমি এটাকে সোজা করে দিলাম। আর এটা হলো আর একটা ভাগ পার্কেরই। এই পাতাগুলো কিন্তু খুবই সুন্দর। আর এখানে একটা পরিষ্কার কথা লাগা ছিল, ফুল ছেঁড়ার পাঁচশো টাকার জরিমানা।
গাছগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। আমার তো মনে হচ্ছিল ফুলগুলো ছিঁড়বো ছিঁড়বো, ভাগ্যিস আমি দেখলাম।
আমরা এবার বেরিয়ে যাচ্ছি, সবাই মিলেই একসঙ্গে বেরোলাম। আর এখানে ঢোকার মাত্র দশ টাকা ছিল। আর ওই যে বললাম, মানে ফুল গোলাপ ছিঁড়লে পাঁচশো টাকা জরিমানা। তো এরপর আমরা বাড়ি ফিরে চললাম। আর আশা করছি আপনাদেরকে আজকের ভিডিওটা ভালো লেগেছে। Thank you for watching this video. আপনাদেরকে খুবই খুবই ধন্যবাদ, আপনারা এই ভিডিওটা মনোযোগ সহকারে, আশা করছি আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখেছেন। হ্যাঁ, আমি তো একটা জিনিস ভুলেই গিয়েছিলাম, ওই ফুলের ফটোগুলো। তো দেখুন, আমি এই ফটোটা তুলেছি, মানে এতটা বড় বড় মানে গোলাপ ছিল। দেখুন, আর একটা ফটো কিন্তু আমাকে দারুণ লাগলো, এই হলুদ গোলাপের ফটোটা। সত্যি বলছি, আমি এটা নিজের ক্যামেরাতে তুলেছি।